মাথাভাঙ্গা মহকুমা জুড়ে অবৈধ পোস্ত গাছ নিধনে ফের অভিযান চালালো পুলিশ। রবিবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের হাজরাহাট 1 নম্বর পঞ্চায়েত পূর্ব বালাসী এলাকায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ ও মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের প্রেমেরডাঙ্গা পঞ্চায়েতে ধলগুড়ি, কালপানি, সুভারপাথার এলাকার তোষা নদীর চর এলাকায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ অভিযান চালিয়ে পোস্ত গাছ নষ্ট করে। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, মহকুমা জুড়ে অভিযান 27 বিঘা জমির পোস্ত গাছ নষ্ট করা হয়েছে। ধারাবাহিকভাবে চলবে এই অভিযান। নিষিদ্ধ পোস্ত চাষে স্থানীয় চাষিদের উৎসাহিত করার পেছনে আন্তঃরাজ্য মাদক চক্র জড়িয়ে আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।